সুপ্রভাত বন্ধুরা, ওয়ার্ল্ড অফ মেলোডির আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কিরম ঠান্ডা পড়েছে বলো তো? নভেম্বর মাস শেষই হতে চললো বলতে গেলে, কিন্তু ঠান্ডাটা এবার কিন্তু একটু তাড়াতাড়ি পড়েছে, বেশ ভালো লাগছে। দেখো আমি ধনে পাতা লাগিয়েছিলাম, তোমাদের বলেছিলাম, এই দেখো টবগুলো নিচে এনেছি, একটু পরিচর্যা করব বলে। এই দেখো কিরম লাগছে বলো তো দেখে, চোখ জুড়িয়ে যাচ্ছে না? আচ্ছা, আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। এখন ঘড়িতে বাজছে, দেখাই তোমাদেরকে, এখন ঘড়িতে বাজছে ঠিক দশটা পাঁচ। ওকে, আর দেখো মোটামুটি ঘর, আমার কাজের মেয়ে এসেছিল, এখানে ঘরটারগুলো মুছে দিয়ে চলে গেল। স্নান এখনো করিনি, এবারে স্নান করতে যাব। এই যে বাসনগুলো মেজে রেখে দিয়ে গেছে, এগুলো জল ঝরাতে দেবো এখানে। তার আগে আজকে তোমাদের সাথে রান্নাঘরেই চলে এসেছি, ভাবলাম রান্নাঘর থেকেই ব্লগটা শুরু করি, কেমন কেননা এত সুন্দর একটা দৃশ্য তোমাদের সাথে শেয়ার না করে আর পেরে উঠলাম না। আজকে বানাবো হচ্ছে চিলি চিকেন আর ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইসের রেসিপি তো তোমাদের সাথে আমি আগেই শেয়ার করেছি, বাট চিলি চিকেন আমি কি করে বানাচ্ছি সেটা তোমাদের সাথে আজকে একটু শেয়ার করব। সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো দেখো চিলি চিকেন বানানোর জন্য আমি এখানে একটা কাঁচের বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি নিয়ে নিয়েছি কিছু চিকেনের টুকরো, যেগুলো চিলি চিকেনের মতন পিস করে নিয়েছি আমি চিলি চিকেন বানানোর জন্য। তো এখানে আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি। এবারে এই চিকেনটাকে আমি ম্যারিনেট করব, ম্যারিনেট করে রাখতে হবে। তার জন্য এখানে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি হচ্ছে রসুন বাটা, আদা রসুনের মানে পেস্ট, সেটা আমি এখানে এই যে দেখিয়ে নিই। এই দেখো আমার কাছে টিস্পুন রয়েছে আর কি, ওয়ান টিস্পুন মাপ, এটা আমি কেক বানাই মেজারমেন্টের ইয়ে এখানে লেখা আছে দেখো ওয়ান টিস্পুন। তো এখান থেকে আমার এই যে এখানে পেস্ট করা রয়েছে, এখান থেকে আমি দিয়ে দিলাম এই ওয়ান টিস্পুন আদা রসুনের পেস্ট। ওকে, আচ্ছা এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে তোমার কাশ্মীরি রেড চিলি পাউডার। তো দিয়ে দিচ্ছি আমি এখানে দেড় টিস্পুন, এই যে দেড় টিস্পুন, ওয়ান টিস্পুন, আর দিয়ে দিলাম হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আচ্ছা এখানে আমি দিয়ে দেবো এবারে স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি নুন। আচ্ছা দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হচ্ছে টু টিস্পুন কর্নফ্লাওয়ার।
আচ্ছা, দিয়ে দেবো ওয়ান টিস্পুন ময়দা। ময়দা কিন্তু বেশি দেওয়া যাবে না, তাহলে চিকেনের টেস্টটা বোঝা যাবে না, ময়দার কোটিংটাই বেশি হয়ে যাবে। আচ্ছা, আর দিয়ে দেব একটা ডিম। এই যে একটা ডিম আমি নিয়েছি, এই ডিমটা আমি ভেঙে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে দেখো, এই সব উপকরণ দিয়ে দিয়েছি। এবারে আমি চিকেনটা, দেখো আমার হাত খুব পরিষ্কার করে আমি ধুয়ে এসেছি। এবারে আমি এই চিকেনটাকে খুব ভালোভাবে এইগুলো দিয়ে, এই সবগুলো দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। আচ্ছা, সব উপকরণগুলো দিয়ে দেখো আমি ম্যারিনেট মাখিয়ে রেখেছি, চিকেনটা খুব ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। এর মধ্যে লাস্টে আমি দিয়ে দেবো ওয়ান টিস্পুন মতন সাদা তেল, ঠিক আছে? এটা বাইন্ডিংটাকে খুব ভালোভাবে ধরে রাখতে সাহায্য করবে। তো এটা দিয়ে আমি আরও একবার খুব ভালোভাবে চিকেনটাকে ম্যারিনেট করে নেব। দেখো চিকেনটা আমার খুব ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি এটাকে ঢাকা দিয়ে মিনিমাম আধ ঘন্টা রাখতে হয়, রাখতে পারলে খুব ভালো, তার বেশি রাখলেও কোনো ক্ষতি নেই। তো আমার কাছে একটু সময় আছে এখন, আমি এটা ওই ফর্টি ফাইভ মিনিটস মতন আমি এটা ঢাকা দিয়ে আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো। তো চলো, যখন শুরু করব তখন আবার তোমাদের কাছে আসছি। বন্ধুরা, আবার তোমাদের কাছে চলে এসেছি। সকালবেলা যেরকম তোমাদের সাথে শেয়ার করেই দেখিয়েই গিয়েছিলাম যে চিলি চিকেন বানাবো আজকে বলেছিলাম, তো চিলি চিকেনটা ম্যারিনেট করে তার যে প্রসেসটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করে গিয়েছিলাম। তো এখন তো রান্নাঘরে ঢুকবো, ঢোকার আগে ভাবলাম তোমাদেরকে কিছু তোমাদের সাথে একটু গল্প করে নিই আগে। শীতকাল, তার মানেই অনেক রকমের মেলা, তাই না বলো? ছোট বড় নানা রকমের মেলা, ঘোরা ফেরা, পিকনিক, খাওয়া দাওয়া, মানে শীতকাল জমজমাট যাকে বলে। তো আর মেলা ছাড়া তো শীতকাল অসম্পূর্ণ, তোমরা সবাই জানো। সবাই আশা করি ঘুরতেও যাও, ভালো লাগে, আমার মতো সবারই ভালো লাগে। তো ট্রেড ফেয়ার আমাদের এখানে তো এখনও শুরু হয়নি, এখনও টাইম আছে, খুব সম্ভবত ডিসেম্বরের লাস্ট উইকে বা জানুয়ারি ফার্স্ট উইকে শুরু হবে, কিন্তু দিল্লিতে কিন্তু শুরু হয়ে গেছে। আচ্ছা, তোমরা ভাবছো এখানে বসে আমি দিল্লিতে কি করে ট্রেড ফেয়ার ঘুরতে যাচ্ছি? না, আমি তো ঘুরতে যেতে পারিনি দিল্লিতে ট্রেড ফেয়ারে, কিন্তু আমার বোন তো দিল্লিতে থাকে, তোমরা সবাই জানো। তো ও ওর অফিসের এক কলিগের সাথে গিয়েছিল ট্রেড ফেয়ারে ঘুরতে, প্রচুর জিনিসপত্র কেনাকাটা করেছে, খাওয়া দাওয়া করেছে, ঘুরেছে সব কিছু। তো যখন বেরিয়ে এসছে তখন আমাকে কল করেছিল, আমি বললাম একটু ভিডিও করে পাঠা। তো তখন একটুখানি ভিডিও আমার সাথে মানে ক্লিপিংস একটু করে কয়েকটা ক্লিপিংস আমাকে পাঠিয়েছে আর কি। তো চলো দুধের স্বাদ ঘুলে মেটাই, সশরীরে নাই বা যেতে পারলাম, ওদের চোখ দিয়ে ওদের হাত ধরে আমার সাথে তোমরাও চলো দিল্লী ট্রেড ফেয়ার ঘুরে আসি। তো দেখতে থাকো কীরকম লাগছে জানিও। আর এই সময় দিল্লির পরিবেশ বলে বোঝাতে পারবো না, জাস্ট ফাটাফাটি। আমি তো বেশ কয়েক বছর ওখানে ছিলাম, তো জানি, আমার বোন আছে ওখানে, তো দারুণ দারুণ, জাস্ট না বললে বোঝা যাবে না। তো চলো আমার সাথে ট্রেড ফেয়ার ঘুরে আসবে, চলো দিল্লী ট্রেড ফেয়ার কীরম লাগে একটু দেখবে চলো, আর কমেন্টের মাধ্যমে জানিও তোমাদের কেমন লাগছে।
हाँ फिर आड़े पे शामी है वो तेरे दिखे मैं उड़ान ले। देखो रे तू दिख गया मैंने उड़ान देख उड़ान राइट साइड में, राइट साइड में सीधा हो उड़ान। राइट साइड कौन सा है? दिख गया ये रे देख शामी मन तू दिखना लग रहा, मैं तेरे शामी खड़ी हूँ। मैंने तो लिकड़ का मैं तो आज चल देखो रे चल देखो रे चल।
বন্ধুরা আমি চিলি চিকেনটা বানাবো, চলে এসেছি রান্নাঘরে, তার জন্য আবারও ম্যারিনেশনটা কমপ্লিট হয়ে গেছে, ম্যারিনেশন টাইমটা, ওই জন্য দেখো চিকেনটা আমি অলরেডি আমি বার করে রেখে দিয়েছি ফ্রিজ থেকে। আচ্ছা, এখানে আমি নিয়ে নিয়েছি কিউব করে কেটে নিয়েছি ক্যাপসিকাম, কিউব করে পেঁয়াজ কেটে রেখে দিয়েছি, আর এখানে নিয়েছি আদা কুচি আর রসুন কুচি যেটা আমার লাগবে। এদিকে দেখো একটা বাটির মধ্যে আমি ছ সাতটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, গোটা শুকনো লঙ্কা। আর এদিকে গ্যাসে দেখো আমি সসপ্যানে একটু জল গরম করতে বসিয়েছি। তো এই জলের মধ্যে আমি এই লঙ্কাগুলো দিয়ে আমি তোমাদের দেখাচ্ছি রেড চিলি পেস্ট বানাবো, সেই জন্য আমি গ্যাসটা জ্বালিয়ে নিই, গ্যাসটা এখনও পর্যন্ত জ্বালিয়ে নিয়ে নিই, শুধু মানে সসপ্যানে জল দিয়ে জলটা বসিয়েছি। তো চলো দেখো, তো দেখো আমি গ্যাসের ফ্লেমটা মানে অন করে গ্যাসটাকে অন করে দিয়েছি, দিয়ে এবারে আমি এর মধ্যে এই শুকনো লঙ্কাগুলো দিয়ে দেবো। জলটা একটু গরম হোক তারপরে দিচ্ছি। তো দেখো গ্যাসের জলটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে শুকনো লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবারে এটাকে আমি মানে ওই এক মিনিট মতন একটু এর মধ্যে মানে দিয়ে একটু হালকা করে ফুটিয়ে নেবো যতক্ষণ না লঙ্কার কালারটা চেঞ্জ হচ্ছে। বন্ধুরা, লঙ্কাগুলোর কালারগুলো কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি, দিয়ে এটাকে একটু ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে গেলে এটার আমি একটা পেস্ট বানিয়ে নেবো, তাহলে আমাদের রেড চিলি পেস্টটা তৈরি হয়ে যাবে। তো চলো বাকি রান্নাটা কিভাবে করছি তোমরা দেখতে থাকো। তো দেখো, যতক্ষণ রেড চিলি ওই লঙ্কাগুলো ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি এখানে চিকেনগুলোকে ভেজে তুলে রাখবো। দেখো, একটা কড়াইতে আমি বেশ খানিকটা তেল নিয়ে নিয়েছি, তেলটাও বেশ ভালো মতন গরম হয়ে গেছে। এই দেখো আমি চেক করে নিয়েছি। এবারে আমি এর মধ্যে চিকেনের পিসগুলো দিয়ে ভেজে তুলে নেব। কিন্তু একটা কথা এখানে বলে রাখি যে একসাথে কিন্তু সবগুলো দেওয়া যাবে না, অল্প অল্প করে এক একটা ব্যাচে করে সেগুলোকে তুলে নিতে হবে। তো চলো আমি ভাজতে থাকি আর তোমরা দেখতে থাকো। আচ্ছা, এখানে আরেকটা কথাও বলে রেখে দিই, চিকেনগুলো দিয়ে কিন্তু সাথে সাথে নাড়াচাড়া করতে যাবে না খুন্তি দিয়ে। একটা ছোট্ট পাতলা চামচ নিয়ে নেবে। দেখো আমি একটা ছোট পাতলা চামচ নিয়েছি, এগুলো দিয়ে হালকা করে উল্টে দেবে এরকম করে। হুম, তাহলে উল্টো পিঠটাও একটা সুন্দর দেখবে রং ধরে মানে বেশ ভালো মতন ভাজাটা হয়ে গেছে। তো এইভাবে চিকেনগুলোকে ওই চামচের মানে একটা ছোট চামচ, পাতলা চামচ দিয়ে এইভাবে উল্টে উল্টে দেবো। বন্ধুরা, আমি চিকেনগুলো সমস্ত ফ্রাই করে তুলে রেখে দিয়েছি। দেখো একটা কত সুন্দর কালার এসছে। অনেকেই ফুড কালার ইউজ করে, বাট আমি খাবারে ফুড কালার ইউজ করাটা খুব একটা বেশি মানে পছন্দ করি না। তো আমি ওই জন্য রেড মানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা আমি দিয়েছিলাম, তাতেই দেখো একটা সুন্দর রিচ কালার নিয়ে এসছে। তো চলো বাকি রান্নাটাও তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। তো চলো বন্ধুরা, ফাইনালি রান্নাটা স্টার্ট করি। এখানে তো তোমরা দেখেই নিয়েছো উপকরণ সব যা যা ছিল আগেই দেখিয়ে দিয়েছি। রেড চিলি পেস্টটা তৈরি করে নিয়েছি, আর এখানে একটু কাঁচা লঙ্কা ডায়মন্ড কাটের মতন কেটে রেখে দিয়েছি। আর কড়াইতে যে তেলটাতে আমি ভেজেছিলাম, চিকেনগুলো ফ্রাই করেছিলাম, সেই তেলটাই আমি অন্য একটা পাত্রে কমিয়ে রেখে দিয়েছি, অনেকটা তেল ছিল, দিয়ে এখানে তেলটা আমি এইটুকু এই তেলটুকু আমি নিয়ে নিয়েছি। এবারে এখানে আমি দেখো আগেই দেখিয়েছিলাম তোমাদের রসুন কুচু করে রেখেছি, আর এই যে আদা কুচিয়ে রেখেছি। তো এবারে তেলটা তো গরমই আছে, এবারে আমি এর মধ্যে এইগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। এখানে মোটামুটি আমি দু টেবিল এই সরি দুই টিস্পুন আমি এখানে আদা কুচি দিচ্ছি।
আর দিয়ে দেবো টু টিস্পুন আমি এখানে রসুন কুচি দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে দেবো। তবে এক্ষেত্রে একটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে, আদা আর রসুনটা কিন্তু খুব বেশি ভাজা যাবে না, মানে খুব লাল লাল করে ভাজা যাবে না। হালকা একটু কালার চলে এলে তারপরে এর মধ্যে আমি নেক্সট যে উপকরণগুলো আছে সেগুলো আস্তে আস্তে ওয়ান বাই ওয়ান আমি মেশাতে থাকবো। দেখো আদা রসুনটা মোটামুটি আমার এরকম একটু কালার চলে এসছে, খুব বেশি আমি ভাজবো না, আগেই বলেছি। এই সময় আমরা কি করব, এই যে যে রেড চিলি পেস্টটা বানিয়ে রেখেছি এটা এর মধ্যে দিয়ে দেবো। এটাও আমি টু টিস্পুন দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে, গ্যাসের ফ্লেমটা কিন্তু আমার হাইতে রয়েছে, খুব ভালোভাবে আমি এটাকে নাড়াচাড়া করে নেবো। কেন তাহলে করে এ যে লঙ্কাটা আর লঙ্কার যে একটা শুকনো লঙ্কার যে একটা কাঁচা গন্ধ, সেই গন্ধটা কিন্তু চলে যাবে। তো এটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। সামান্য কিছুক্ষণ নাড়াচাড়া করলেই দেখবে তোমরা একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবারে আমি এর মধ্যে ওয়ান বাই ওয়ান আমি যে সবজিগুলো কেটে রেখেছিলাম, মানে এই যে কিউব করে ক্যাপসিকাম কেটেছিলাম সেটা দিয়ে দেবো। আচ্ছা, দিয়ে দিচ্ছি কিউব করে রাখা পেঁয়াজ, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে দেখো বন্ধুরা, মানে এটা তো আমি তোমাদেরকে দেখিয়েছি, নাড়াচাড়া করে নিয়েছি সমস্ত রসুন কুচি, আদা কুচি, সব সবজিগুলো দিয়ে, মানে সবজি বলতে ক্যাপসিকাম কিউব, পেঁয়াজের কিউব আর কাঁচা লঙ্কা দিয়ে এটাকে নাড়াচাড়া করেছি। এবার দেখো আমি একটা বাটির মধ্যে কিছুটা মানে যা যা সস লাগবে সেগুলো মিশিয়ে নিয়েছি। এখানে টমেটো কেচাপ দিয়েছি সাত চারটা মানে সেভেন স্পুন, আচ্ছা ওয়ান স্পুন হচ্ছে ডার্ক সয়া সস আর ওয়ান স্পুন হচ্ছে রেড চিলি সস। এবার এটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এটা আমার খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এই সসটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, নুনটা দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। এবারে দিয়ে দেবো ওয়ান টিস্পুন গোলমরিচের গুঁড়ো। আচ্ছা, আর একটু চিনি দেবো। চিনিটা এই কারণে দেবো, যেহেতু টমেটো সস দিয়েছি, ভিনেগারও রয়েছে, তাই স্বাদটা ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়ে দিয়েছি। দিয়ে এবারে এটাকে খুব ভালোভাবে খুব ভালোভাবে এটাকে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর এইবারে আমি দিয়ে দেবো এই যে চিকেনগুলো ফ্রাই করে রেখেছিলাম, সেই ফ্রাই করা চিকেনগুলো। এবারে তোমাদের একটা কথা বলি, তোমরা যদি স্টার্টার হিসাবে এটাকে খেতে চাও, মানে ড্রাই চিলি চিকেন, তাহলে এর মধ্যে আর তোমাদেরকে মানে জল না অ্যাড করলেও চলবে, ঠিক আছে? তো এইটাই একটু নাড়াচাড়া করে আর একটুখানি নাড়াচাড়া করে উপরে স্প্রিং অনিয়ন, ধনে পাতা কুচি ছড়িয়ে নামিয়ে নিলে হয়ে যাবে ড্রাই চিলি চিকেন। কিন্তু যেহেতু আমি এখানে মানে ফ্রাইড রাইসের সাথে এটা খাবো, তাই আমার একটু গ্রেভির দরকার। তো আমি জল গরম করে রেখেছি, এবার সেই জলটা আমি এর মধ্যে অ্যাড করে দেবো। তো দেখো আমি এর মধ্যে মানে স্বাদ মতো জল, এবারে গরম জল আমি আগে থাকতে করে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিচ্ছি। এতে করে সবজিটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, মানে সিদ্ধ হয়ে যাবে মানে একটু ক্রাঞ্চি ভাব থাকবে। এতে তো মানে ওইভাবে সিদ্ধ করে তো সবজি তো হয় না, মানে চাইনিজ প্রিপারেশনের সবজি ভেজিটেবলস যেগুলোই দেওয়া হয় অতটা সিদ্ধ হয় না, একটা ক্রাঞ্চিনেস থাকে। তো যাই হোক, যেটুকু দরকার আমি আমার আন্দাজ মতন জল দিয়ে দিলাম। এবারে আমি এটাকে একটু ঢাকা চাপা দিয়ে মিনিট দুই তিনের জন্য সিদ্ধ হতে দেবো। তো চলো এটা দু মিনিট আমি একটু চাপা দিয়ে একটুখানি মানে ভেজিটেবলসগুলো হালকা একটু সিদ্ধ করে নিই। দেখো বন্ধুরা, মোটামুটি ডান, রান্না কমপ্লিট। এবারে আমি একটা বাটির মধ্যে এই যে একটুখানি মানে দু চা চামচ কর্নফ্লাওয়ার আমি একটু জল দিয়ে গুলে রেখে দিয়েছিলাম, আর এখানে দেখো ধনে পাতা কেটে রেখে দিয়েছি। তো আমি এইটা আস্তে এর মধ্যে মিশিয়ে দেবো, তাহলে গ্রেভিটা একদমই থিকেন হয়ে যাবে, তো আর খুব সুন্দর একটা টেক্সচার চলে আসবে। কালারটা দেখো কত সুন্দর হয়েছে। এবারে কিন্তু নাড়তে হবে যেন না লামস হয়ে যায়, মানে দলা না পাকিয়ে যায়। তো মোটামুটি আমার রান্না কমপ্লিট। উপর থেকে ছড়িয়ে দেবো ধনে পাতা কুচোনো।
রেডি হয়ে গেল চিলি চিকেন ধাবা স্টাইলের। তো বন্ধুরা আবার চলে এসেছি তোমাদের কাছে। দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। যেরকম তোমাদের বলেছিলাম আজকে চিলি চিকেন আর ফ্রাইড রাইস দুপুরের মেনুতে থাকবে, চাইনিজ ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তো এটা কিন্তু প্লেন ভেজ ফ্রাইড রাইস, এতে কোনো চিংড়ি মাছ বলো, ডিম বলো, চিকেন বলো, কিছুই কিন্তু আমি দিইনি। তো দেখিয়ে দিই ফাইনালি আমার রান্নাঘর নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি, মুছে ধুয়ে মুছে সব পরিষ্কার করে নিয়েছি, গ্যাস ট্যাস পরিষ্কার। এখন রান্নাটা তোমাদের ফাইনালি দেখিয়ে দিই, চলো কিরম দেখতে হয়েছে। তো এই দেখো, হুম এটা হচ্ছে ফ্রাইড রাইস। আর চিলি চিকেন তো তোমাদের আগেই দেখিয়েছি, আবারও একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে চিলি চিকেন। তো এই দিয়ে আজকে দুপুরের লাঞ্চটা সারবো। চিলি চিকেন এমনি নর্মালি আমরা তো খেয়ে থাকি, তো আজকে একটু ঢাবা স্টাইল বানালাম। কদিন ধরে মনটা খুব ইচ্ছা করছিল ঢাবা। আমি অ্যাকচুয়ালি ঢাবার খাবার খেতে প্রচুর পছন্দ করি, ভীষণ ভালো লাগে। তো মনটা করছিল কদিন ধরে, কিন্তু মন করলেই তো সব সময় সব কিছু হয়ে ওঠে না, কোনো অপশান ছিল না। তো আজকে ভাবলাম বাড়িতেই একটু বানিয়ে ফেলি, তো এই জন্য বাড়িতে বানিয়ে নিলাম। তো চলো খাবার দাবার খেয়ে নিই, নিয়ে তারপরে আবার তোমাদের সামনে ফিরে আসছি, তখন আবার কথা হচ্ছে। তো দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, একটু ছাদে চলে এলাম। খুব ঠান্ডা লাগছে আসলে, খেয়ে উঠেছি তো এই জন্য একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। তো ভাবলাম ছাদে যাই, গিয়ে একটু গায়ে হাতে একটু মানে পিঠে একটু রোদ্দুর লাগিয়ে আসি। রোদ্দুরের তেজটাও তত একটা নেই, হালকা রোদ্দুর, কিন্তু বেশ ভালো লাগছে। উত্তরে হাওয়া চলছে। আর ব্লগটাকেও এন্ড করতে হবে, তো বেশি বড় করব না। কেমন লাগলো ট্রেড ফেয়ার জানিও, যদিও জানি তোমাদেরকে পুরো ট্রেড ফেয়ার ঘুরিয়ে দেখাতে পারিনি, ভিতরে কিছুই দেখাতে পারিনি। আসলে আমাকে ও বাইরে বেরিয়ে কল করেছিল, তখন আমি বলেছিলাম ওকে ভিডিও ক্লিপিং পাঠানোর জন্য, তো যতটুকু ও পেরেছে ততটুকু পাঠিয়েছে। কীরকম লাগলো তোমাদের জানিও। যদি এরকম ধরনের আরও কিছু তোমরা দেখতে চাইছো সেটাও জানিও। আর দিল্লি থেকে কোনো জিনিস যদি তোমাদের কারোর দরকার থাকে আমার সাথে যোগাযোগ করো। অনেক চিপ রেটে অনেক ভালো ভালো জিনিস, ফ্যাশনেবল ট্রেন্ডি জিনিস তোমাদেরকে আমি এনে দিতে পারবো। কেন আমি এটা বিজনেস করি, তোমাদের আগেও আমি বলেছি। তো যাই হোক, সব কিছু সাইডে রেখে আসল কথায় চলে আসি। প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে লাইক করো, সবার সাথে শেয়ার করো, আর কমেন্টের মাধ্যমে জানিও, কমেন্ট করতে ভুলো না। আর প্লিজ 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 সাবস্ক্রাইব করো। তো চলো, ওয়ার্ল্ড অফ মেলোডির তরফ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক শুভকামনা জানাই। সবাই খুব ভালো থেকো, আনন্দে কাটাও। আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তী নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো। Bye bye.